কি বানাও তোরা দুইজনে এ ধোয়া কুয়ার মধ্যে? ধোয়া নাকি বাষ্প? কি বানাইলি ইবা?
আবার এইটা জাফিটা নেছে কিনা মেজাজটা গরম হয় না?
আল্লাহ, নুডলস বানাও।
রাখো, পড়ে যাবে হাত।
ওই জায়গায় রাখ, চুলায় রাখ।
জাপিটা নেছে কি?
সাবিহা নুডলস কি করতে আসো?
মারতে আছে।
<laughs> নুডলস নাড়তে আসো। আজকে সন্ধ্যায় আমাদের নাস্তা হবে কি? এই রাত্র কাটালে এখন ইবা আইছে, এখন কত জ্বালা না দেশ গ্রামে।
অনেক মারবে।
ওই কি আয় পাতিলে
ডিম।
ডিম?
হুম,
আরে পাতিলে ওই ওই ওটার মধ্যে ডিম দিচ্ছ কিরম বললাম না।
এর মধ্যে একটা ডিম সেদ্ধ দিছিলাম আমি।
ওরে বাপ রে বাপ, ডিম সেদ্ধ দিয়েছে, ফাটতে গেছে দেখি। ডিম দিয়ে দিচ্ছে আল্লাহর রহমতে। হঠাৎ করে এবার নুডলস খাইতে মনে চাইছে এখন।
কি হয়েছে আমি খাই
হ্যাঁ কে মামা
কোনো সময় খাই নাই, আমার
যা।
আজ একটু খাইবে না নে?
ভালো লাগে
আজকে একটু খাই দেখবে না নে কেমন লাগে।
নাই নাই।
হঠাৎ করে এবার আর কি মনে চাইছে নুডলস আর সেমাই, সেমাই করছো এইবার,
না,
না, কিছুই দেখা যায় না ফেনা।
তো এই জন্য ও নিয়ে আসছে বসছে। চিন্তা করলাম তাহলে আজকে সন্ধ্যায় নুডলসই খাই আমরা। এই কয়টা দেছো নুডলস? পাঁচটা। পাঁচটা নুডলস দিচ্ছ?
কি ব্যাপার, এই কি
হুম,
ডিম ডিম আন্ডা
কোন জায়গা থেকে আসলো?
ইবা পাঁচটা।
কি ব্যাপার আসলো?
নুডলস কতগুলো কম না কিন্তু, পাঁচটা নুডলস তো অনেক।
আজকে নুডলসটা মনে হয় বেশি সেদ্ধ হয়ে গেছে না?
এ কি দিয়েছো ইয়া?
চালতা দিচ্ছি, আমার খাইতে মন চাইছে।
ক্যা মানে
কত কিছু রাত্রে হইলে আর খাইতে মনে চায়,
আমার যখন যেটা খাইতে মন চায় তখন সেটা করি।
মানে চালটার আচার বানাবি এখন সেদ্ধ করিয়া?
হুম, হ্যাঁ।
দেখি আজকে কেমন, দেখি কেমন হয় আচার।
কত এনার্জি দেখছো।
মাছ
হুম,
নুডলস তো বানানো শেষ, এখন আমরা কি করবো জানি?
হেল্প করো, দুধ দাও, সেমাই বানাবো।
সেমাই বানাবো এখন আমরা।
সেমাই বানাবো এখন, নুডলস সেমাই আমরা এখন খাবো আজকে সন্ধ্যার নাস্তা, মানে ভিআইপি নাস্তা বলা যায় আমাদের জন্য, গরিব মানুষের জন্য। কারণ সচরাচর এগুলো খাওয়া পড়ে না আমাদের, মেহমান না আসলে মূলত গ্রামের বাড়ি, তাই না?
হ্যাঁ,
কিন্তু আজকে একটা সেমাই বানাবো স্পেশাল জিনিস দিয়া। স্পেশাল জিনিসটা কি?
খেজুরের গুড়
খেজুরের গুড়। এটা হলো
অল্প একটু বানাই দিয়ে আসছি, খাইয়ে দেখি যদি ভালো লাগে তারপরে আবার বেশি করে বানাবো।
কখনো খাই নাই, এজন্য নতুন একটু ট্রাই করে দেখি, নতুন রেসিপি।
নতুন রেসিপি
গুড় দিয়ে কে কে সেমাই রান্না করে খাইছেন?
কেউই খায় না।
আমরাই মনে হয় প্রথম না? তো নুডলস বাড়া কমপ্লিট তোর?
ইয়েস,
কোনটা কার?
যেটা যে নাই।
বিসমিল্লাহ।
মজা হয়েছে, তবে জাল হলে আর একটু ভালো লাগতো।
সস লই, সস লো, সস লই আয়, সস লই খাবি কইছিস না?
হুম।
যা সস লই আয়। আমরা মূলত নুডলস একটু জোড়া জোড়া করি না, একটু ভিজা ভিজা রাখি, ভাল লাগে।
বানাইছি, বানানোর পর সবাই খাইয়ে ফেলাইছে আমার রেখা, আমার কোনো খবর নাই। এখন আমি বসছি খাইতে।
তোমারে ডাকছি,
কোন সময় ডাকছো? খাওয়া শেষ হয়েছে মতো পরে আমার ডাকে। হ্যাঁ, আমি ওই জায়গায় তো সেমাই বানাইতে আছি।
তোমার আগেই ডাকছি, তুমি আসো নাই।
কত ডাকছো তুমি আমার? নিজের পেট আগে শান্তি না, পরে অন্যের ডা।
জি না, জি না, তোমার ডাকছি, তুমি আসো নাই।
বিসমিল্লাহ।
খাও, বিসমিল্লাহ করো।
মজা হয়েছে, কিন্তু একটু ঝালটা কম হয়েছে না? মরিচের সাথে খাই।
কাঁচামরিচ লইয়া খাওয়া দরকার।
না, তা বেশি ঝাল লাগবে। মরিচটার সাথে থাকলে ঠিক আছে।
রিশাদ কেমন হয়েছে?
ভালো।
বেশি না অল্প?
বেশি।
মজা কেমন এরকম হয়েছে?
হ্যাঁ। হুম।
খাও, তোমার ঘ্রাণটা সুন্দর লাগে না?
গ্রানটা কেমন লাগে জানো?
হুম।
আমি তো রসের কিছু খাই নাই, মানে সেমাই খাই নাই। ওই যে নলেন গুড়ের একটা আইসক্রিম আছে না, কোন কোম্পানির মনে নাই আমার। নলেন গুড়ের একটা আইসক্রিম আছে, মানে নাম নলেন গুড়, একটা পাতিলের মতো থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই আইসক্রিমটার ঘ্রাণটা যেমন একদম জাস্ট ওই রকমের,
এখন খাই দেখো,
অনেক সুন্দর ঘ্রাণ।
নুডলস চেয়ে এইটা ভাল লাগছে আমার কাছে, না? টেস্ট
মানে মজা লাগে। এটা টেস্ট মানে নর্মাল সেমাই যেরকমের খাই ওরকমের লাগে না, অন্যরকম।
গুড় দিয়া সেমাই, হ্যাঁ গুড় দিয়া সেমাই সবাই একটু খাইয়া টেস্ট করে দেখেন, ভালোই লাগে।
নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইবা বানাইছে মাত্র।
কি আচার খাও?
আচ্ছা হ্যাঁ, অসাম।
কালারটা অনেক সুন্দর। এনেকা কালার। এই যে
এই যে কালারটা কত সুন্দর আসছে। কার কার জিভে জল চলে এসেছে। বিসমিল্লাহ। করছো কি ইয়া?
কি করছি?
চিন্তা করো। ননদিনী রায়বাঘিনী হেরমের মতো তুমি মরিচ দিয়ে দিয়েছো না, যাতে আমি খাইতে না পারি। এটা ঠিক করছো তুমি? তোমার বুড়ো আঙ্গুল আমি তোমার দাঁড়াও, আজকে তোমার খবর আছে।
কি খবর আছে?
আজকে তুমি আমার এই মরিচ এতগুলা বেশি দিয়ে রাখছো না আমার পছন্দের খাবারে। কালকে তোমার খাবার পছন্দের খাবার রান্না করবো, এমন বোম্বাই মরিচ দেবো, তুমি তো বোম্বাই মরিচ খাইতে পারো না, মনে রেখো।
আমার ঝাল অনেক পছন্দ, সমস্যা নাই কোনো।
ঝাল পছন্দ, আপনি বোম্বাই মরিচ খাইতে পারেন না, আমি জানি এটা আপনার দুর্বল পয়েন্ট। এমন বোম্বাই মরিচ দিয়ে তুমি খাইতে পারবে না, মনে রেখো। আমার তো অনেক পছন্দ চালতার আচার, আর তুমি কি করছো? এটা
চালতার আচার সবারই পছন্দ, তবে একটু ঝাল না দিলে মজা লাগে না।
মজা লাগে না? এত ঝাল খায় মানুষ?
আমার কাছে ঝাল পছন্দ।
তুমি এরমের কামড়া করছো গেলে আমি তো জানি।
কি লেগা যাতে আমার ভাবি না খাইতে পারে আমি খাইতে পারি, এই জন্য। এই তো বুঝতে পারছে, বুঝতে পারার জন্য ধন্যবাদ।
আজকে কি করবো জানো?
কি করবা?
এখনই কি করবো জানো? আমি একটু কিছু খামো, অল্প একটু খামো, খাইয়া এগুলোর মধ্যে আবার মরিচ দিয়ে তোমার এগুলো ডললা মাইক আমি এগুলো তোমারে খাওয়ামো, দেখো মনে রেখো। এই ছোলা গুলারে খাওয়ামো তোমারে,
আমার তো মন চাইতেছে আমি এগুলো সব খাইয়া তারপর এই বাটিতে রাখবো, এইভাবে রাইখে আবার ওগুলো চিনি দিয়ে মিক্স করে তোমারে খাওয়াবো।
তোমারে খাওয়ামো ওগুলা, তোমারে খাওয়ামো।
কারণ তুমি তো ঝাল খাইতে চাও না, তাহলে ওইটার ভিতরে ঝাল দিব না, সমস্যা কি?
কত বড় বাজে, দুষ্ট হয়ে গেছে অনেক না? বুদ্ধি একটু একটু হয়েছে হয়েছে লাগে না?
খাইতে চায় না, ওদিকে দুইটা চামিচ নিয়ে নিছে, এই একটা ওই একটা, একটা কাঠের চামিচ আর একটা গোল চামিচ।
তুমি খাও নাই? হ্যাঁ, তুমি তো খাওয়া শুরু করছো, আর আমি টান দিছি, এখন আমার দেখাইতে আসো। আর আমি প্রচুর জাল, প্রচুর জাল।
আমি খাইছি, এটা প্রমাণ কি? কোনো প্রুফ নাই।
এমনিতে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। ঝালটা একটু বেশি, ঝালটা অনেক বেশি হয়েছে।
মজা হয়েছে, তবে একটু ঝাল বেশি হয়েছে, কারণ আমি সবসময় ঝালটা একটু বেশি দিই আমার ভাবি যাতে না খাইতে পারে।
মুখ থেকে সত্য কথা বের হয়ে গেছে, দেখছো কি ভালো পাশে আমাকে।